অনেকদিন ধরে তো কোথাও ঘুরতে যাওয়া হয় না, আজকে মেলায় যাবি সন্ধ্যেবেলা?
হ্যাঁ চল যাই, আমারও একটু ক্লাচার কেনার দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ চল যাই যাই, আমি মেলায় গেলে না ফুচকা খাবো। হ্যাঁ।
এই হ্যাঁ রে, আমিও না মেলায় গেলে গোলা খাবো, অনেকদিন ধরে গোলা খাওয়া হয় না। মেলায় যেতে তো আমার ইচ্ছেই করছে না, প্রচন্ড ল্যাদ লাগছে। এখন যদি আমি ওদেরকে বলি আমি মেলায় যাব না, ওরা তো আমাকে খেয়েই ফেলবে। ও একবার একটা ফোন করে দেখি। হ্যালো, তোরা যাবি না? তোরা রেডি হয়েছিস?
এই আমি না যাবো না রে, আমার না চুলে শ্যাম্পু করা হয়নি, তোরাই যা।
তাহলে থাক, আর কি করা যাবে বল।
আর ওকে না একবার ফোন করে নে তুই।
কি রে, সুইটু তো যাবে না বলছে, তুই কি যাবি? তাহলে আমি রেডি হব।
আমি যাবো না রে, তোরাই চলে যা। সকাল থেকে দশ বার গেছি, সারাদিন ওআরএস খাচ্ছি, আজকে আর আমার ফুচকা খাওয়া হলো না রে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কোনো প্রবলেম নেই। এই যাত্রায় বেঁচে গেলাম।